তো শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছে। সকালবেলা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নাইটি, বাসি নাইটি ছেড়ে রেখে দিই, মানে কাঁচা হয়ে গেছে, ছেড়ে রাখিনি, কাঁচা হয়ে গেছে। তা মা বললো চা বসা, চায়ে কিছু খুঁজে পাচ্ছি না, এই তো দুধ নিয়েছি। তো চলো দিনটা শুরু করি আজকে, ভীষণ ভালো লাগবে দিনটা শুরু করো, দেখতে থাকো। চায়ের কাপ কিছু খুঁজে পাইনি, ঠিক আছে। এটা বাবার চায়ের কাপ। সকালে একবার করে চা খাওয়া হয়ে গেছে, আবার এখন খাবো দুধ চা। সকালে খেয়েছি লিকার চা। এখানে কালকে ভাত তরকারিগুলো সব রাখা আছে। আজকে ওয়েদারটা বেশ ভালো। কি হবে এবার? সেইটাই তো। আরে আমারও তো মনে নেই, মনে করে দেওয়া উচিত ছিল।
আমি এই ছাদের জিনিসগুলো ওই ছাদে দিলাম, চাকি বেলগুলো ধুলাম।
ও তাড়াতাড়ি দেখো, সকাল সকাল পাড়ার ঝগড়া দেখতে কার না ভালো লাগে। না না, আমি না, ওই এই দোকান,
জানালার সামনে নাকি ডিমের দোকানে?
এটা ডিম দোকান।
ও আচ্ছা আচ্ছা।
তো সকাল সকাল চা ফা খেয়ে দিয়ে এখন বসে আছি, রিল্যাক্স টাইম, কোনো কাজকর্ম নেই আজকে, রান্না বান্না ছুটি। কালকে যা বাসি টাসি আছে সবাই যে খেয়ে এসে উদ্ধার করা হবে। আর সকাল সকাল ঝগড়া দেখছি বসে বসে। চলে এলাম নিচে ঘরে, আসো। আমি তো জলগুলো নিয়ে চলে গেলাম আবার।
আমি ছাদে পড়েছিল বোতলটা নিয়ে এলাম, সব কাজে লাগবে তো আবার।
মা সব ব্যাংকের বই বার করে দিচ্ছে আমাকে। এটা ভাইকে কালকে দিয়েছে শ্বশুর। এইটা হচ্ছে মা সেই কেদারনাথের সুতো, জানো?
তাই
হুম।
এখানে নয় তো।
তো বই দেখেছো, থাক থাক করে সব থাক ওপরে এখানে।
চলো, কালকে দু বোতল মাজা নেওয়া হয়েছিল, সেগুলো লাগেনি আর, এগুলো ভাবছি ফেরত দিয়ে দেবো। আর অত এ করে লাভ নেই, এখনও ফ্রিজে ভরা আছে। তো এখন মুড়ি খাবো আমরা। হ্যাঁ, তো দেখো না, এখন আমরা বেরিয়ে পড়েছি বেড়াতে, এই মা আর আমি, বাবা বাড়িতে একা। মুড়ি খাইনি তো আমরা বাজার থেকে চলে এসেছি। বাবা কত কি মিষ্টি নিয়ে বসেছে মা। কালকে তত্তর মিষ্টি দিয়েছে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে, অনেক কিছু, একটা প্রজাপতি, তারপরে লটচমচম। মিষ্টিগুলো এখন খাওয়া হবে। এখন কিছু করে দেওয়া হয়েছে, এবার নিজেরাও খাওয়া হচ্ছে এখন। ঠান্ডা
ভালোই গরম খেয়েছি।
আনো না, তুমি কলা।
কলা তোকে খাবে? সে গোপালের।
তো বিকেলবেলা খাচ্ছি এখন শশা। ঘুম থেকে উঠে অনেকক্ষণ পরে ঘুম থেকে উঠলাম, জানলা ধারে বাটিতে নিয়ে চলে এসেছি। নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়েছি শশাটা, ঠিক আছে, ব্যাপক টেস্ট হয়েছে। কি মশা, এত মশা মশা উড়িয়ে নিয়ে পালাবে। তো এখন রাত্রিরে রান্না বান্না হয়ে গেছে, মা আর আমি শুয়ে আছি, গল্প হচ্ছে। শাড়ি বার করে দেখা যাচ্ছে, এই দেখো কাপড়। তোমার শাড়িতে পারফেক্ট হয়ে গেছে। আমরা এখন বিয়ের বেনারসি দেখছি। এই বেনারসিটা দেওয়া হচ্ছে মায়ের বউ মাকে, ভাইয়ের বউ। এটা আবার তুলে করে রেখে দাও।
না দেবো।
এটার মধ্যে ব্লাউজ পিস ছিল তো?
হুম।
এই শাড়িটা খুব সুন্দর, মায়ের জন্য রিসেপশনে পরার জন্য এই শাড়িটা নিয়েছি, হালকার মধ্যে।